নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি কোচবিহারের নিউ রাধা অপটিক্যাল মোবাইল শোরুমে। এখানে কিন্তু একেবারেই অনেকটাই কোচবিহারের পুরনো এই মোবাইল শপ এবং এখানে কিন্তু শহর থেকে গ্রাম অঞ্চলের প্রচুর মানুষ প্রতিদিন ভিড় করে। আর এখন তো পুজোর মরশুম, তাই কেনাকাটা কিন্তু একেবারেই চলছে জোর কদমে। আপনারা দেখতেই পাচ্ছেন দোকানের ভেতরে প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড়ে ঠাসা দোকান। আমরা এই মুহূর্তে কথা বলবো নিউ রাধা অপটিক্যালের কর্ণধার সন্দীপ গুপ্তার সাথে।
নমস্কার।
দাদা, এই যে পুজোর মরশুম, তার জন্য তো একেবারেই ভিড়ে ঠাসা, আর আপনাদের দোকানে তো একেবারে সারা বছরই ভিড় থাকে, প্রচুর শহর এবং গ্রাম অঞ্চল থেকে মানুষ আসে। কি বলবেন, কি কি অফার রয়েছে আপনার দোকানে এই বছরে?
নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ নিউ রাধা অপটিক্যাল থেকে পূজা ধামাকা বিগ বিলিয়ন অফার নিয়ে হাজির হয়ে গেছি। মোটরোলা, ওয়ানপ্লাস, আইকিউ, ভিভো, রিয়েলমি নানা ধরনের ব্র্যান্ডের মধ্যে ভালো ডিসকাউন্ট অফার চলছে, এক্সচেঞ্জ অফার আছে। প্লাস যারা আমাদের কাছ থেকে ফোন নিয়ে যাচ্ছে ওরা ব্লুটুথ স্পিকার আর নেক ব্যান্ড ফ্রি পাচ্ছে। তো ভালো ডিসকাউন্ট আছে, ভালো গিফট আছে। কিস্তিতে লাগলে কিস্তিতে নিতে পারেন, এক্সচেঞ্জ করতে লাগলে এক্সচেঞ্জ করতে পারেন পুরান মোবাইল, আর নতুন মোবাইল নিয়ে যেতে পারেন।